আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব নিয়োগ দুর্নীতি মামলায় বড় জয় রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে। কোন নিয়োগ দুর্নীতি মামলায় সেটাই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। জিটিএ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করছিল। সেই সিবিআই তদন্তের যে নির্দেশ, সেই নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে তদন্ত করছিল সিবিআই, আর এই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ। এই বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চের যে রায়, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু তার যে সিঙ্গেল বেঞ্চের রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। কিন্তু ডিভিশন বেঞ্চও বিশ্বজিৎ বাবুর যে রায়, বিশ্বজিৎ বসু মহামান্য বিচারপতি, সেই রায়কেই ডিভিশন বেঞ্চও বহাল রাখে। এরপর রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে, সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে, হাইকোর্ট যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। শেষমেশ সুপ্রিম কোর্ট পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতির যে সিবিআই তদন্ত করছিল, সেই সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিল। এখানেই রাজ্য স্বস্তি পেল, রাজ্যের সুরাহা হল। আদালতে সুপ্রিম কোর্টের প্রশ্ন যে রাজ্য পুলিশের তদন্ত কেন যথার্থ নয়, কেন সিবিআই তদন্তের প্রয়োজন, এটি সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। এবং সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে শুধুমাত্র বিরল ক্ষেত্রেই এই ধরনের নির্দেশ দেওয়া যেতে পারে, অর্থাৎ রাজ্যের পুলিশ যদি কোনো ঘটনার তদন্ত করে, কিন্তু যদি মনে হয় যে রাজ্যের পুলিশ তদন্ত করার পক্ষে সঠিক নয়, বিরল ক্ষেত্র, সেই বিরল ক্ষেত্রেই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া যেতে পারে। তো যাই হোক, শেষমেশ শুনানির পর সুপ্রিম কোর্ট মনে করছে না এ বিষয়ে সিবিআই তদন্তের প্রয়োজন নেই, তাই সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিয়ে রাজ্যের হাতেই, অর্থাৎ রাজ্য পুলিশের তদন্তের উপরই ভরসা রেখেছে।
পাহাড়ে নিয়োগ দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক শাসক দলের নেতার বিরুদ্ধে এফআইআর করেছিল কিন্তু খোদ রাজ্য সরকার। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য সরকারই কিন্তু এফআইআর করেছিল। স্কুল শিক্ষা দপ্তরের করা অভিযোগের ভিত্তিতে উত্তর বিধাননগর থানায় অভিযোগ দায়ের করা হয়। এবং এখানে শুধু পার্থ চট্টোপাধ্যায় নয়, শিক্ষা দপ্তরের দায়ের করা অভিযোগে নাম রয়েছে বিনয় তামাং, তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোস, স্কুল পরিদর্শক প্রাণ গোবিন্দ সহ একাধিক নেতা নেত্রীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এবং অভিযোগগুলো হয়েছে জিটিএ স্কুলে নিয়োগ দুর্নীতির অভিযোগে তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এখন এই অভিযোগের তদন্ত রাজ্য পুলিশ করবে স্বাভাবিকভাবেই। এখন তদন্তে কি হয় দেখা যাক, যেহেতু আর সিবিআই তদন্ত আর করবে না। আপনারা কি মনে করেন বন্ধুরা, যে রাজ্য পুলিশ তদন্ত করে কি সঠিক ঘটনা সামনে আসবে এবং প্রকৃত যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কি শাস্তি হবে? কি মনে করেন আপনারা? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।